বিভিন্ন সময় সামনের সারি থেকে ভূমিকা পালনকারী নেত্রী শেখ তাসনিম আফরোজ ইমি, সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তিনি আমাদের পর্ষদের ভিপি হিসাবে নির্বাচন করবেন। আমাদের পর্ষদে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত পরিচিত মুখ, এই বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের পরিচিত মুখ, লড়াইয়ের মুখ এবং এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের সামনের সারির যোদ্ধা, জুলাই অভ্যুত্থানের যোদ্ধা, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, শান্তি ও সংঘর্ষ বিভাগের শিক্ষার্থী মেঘমল্লার বসু। আমাদের এই পর্ষদে সহ সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করবেন বিপ্লবী ছাত্র মৈত্রীর সাধারণ সম্পাদক, ফিন্যান্স বিভাগের শিক্ষার্থী জাবির আহমেদ জুবেল। আমাদের এই পর্ষদে মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন বিষয়ক সম্পাদক হিসাবে নির্বাচন করবেন এই বিশ্ববিদ্যালয়ের আরেক পরিচিত মুখ, এদেশের স্বাধীনতা সংগ্রামকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে, 90-এর গণ আন্দোলন এবং 24-এর গণ অভ্যুত্থানকে ধারণ করে শিক্ষার্থীদের মধ্যে নানাভাবে এই চিন্তা, এই ছড়াইয়া দেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালনকারী নেতা, সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী মোজাম্মেল হক।
এখানে নারী পুরুষ নির্বিশেষে, আদিবাসী বাঙালি নির্বিশেষে আমরা এমন একটি পর্ষদ গঠন করেছি যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে ধারণ করে এবং যা গণতান্ত্রিক লড়াইয়ে আমাদের সমন্বিত যেই ফোর্স, সেই ফোর্সের অংশ হবেন। আপনারা আরো জানেন যে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি একদিকে 24-এর গণহত্যাকারী যেই শক্তি, সেই গণহত্যাকারী শক্তি ক্যাম্পাসে ক্যাম্পাসে সংহত হচ্ছে, তারা ক্যাম্পাসে ক্যাম্পাসে তাদের অবস্থান তৈরি করছে। আপনারা গতকালকে সবার ইন্টারভিউ নিয়েছেন, আপনারা জানেন জুলিয়াস সিজার তালুকদারের ইনক্লুশনের ব্যাপারে কারা সব থেকে বেশি আপত্তি গতকালকে জানিয়েছে, এবং আমাদের যে সংগঠনগুলি এই গোটা কাঠামোর সঙ্গে জড়িত, তারা বারবার করে 24-এর যে গণহত্যাকারী শক্তি, সেই গণহত্যাকারী শক্তির বিরুদ্ধে তাদের অবস্থান জারি রেখেছে। কিন্তু একই সাথে ৭১-এর যে গণহত্যাকারী শক্তি, সেই গণহত্যাকারী শক্তি যাতে এই ক্যাম্পাসে পুনর্বাসিত হতে না পারে, তারা যেন কালকে আমাদের এখানে আদিবাসীদের, নারীদের, ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার হরণ করতে না পারে, তা নিশ্চিত করার জন্য আমাদের যে লড়াই, সেই লড়াইও জারি থাকবে। ৭১-এর গণহত্যাকারী শক্তি, 24-এর গণহত্যাকারী শক্তি, তাদের বিরুদ্ধে যে যুগপৎ গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলন আমরা গড়ে তুলব এবং সেই গণতান্ত্রিক আন্দোলনের পথে একটি পাথেয় হিসেবে থাকবে এই ডাকসু নির্বাচন।
2020 সালে যারা হচ্ছে SM হলে আমাদের উপর হামলা করে, যারা সেই হামলায় নেতৃত্ব দেয় এবং যারা বিগত ফ্যাসিবাদী আমলে একাধিক নানান রকম নিপীড়নমূলক কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে অন্যতম যে জুলিয়াস সিজার তালুকদার, তাকে যে বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন করতে হচ্ছে অনুমতি দিচ্ছে, এটি আসলে আমার ব্যক্তিগত জায়গা থেকে বলেন এবং আমার রাজনৈতিক জায়গা থেকে বলেন প্রচণ্ড নিন্দাজনক এবং ক্ষোভের উদ্গীরণ করেছে। এবং আমি আসলে আরও একটি ছাত্র সংগঠনের উপর বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে পক্ষপাতমূলক আচরণ করছে এবং তারা যে কোনো সময় মব তৈরি করে অন্যান্য শিক্ষার্থীদেরকে যে নানা রকম বাধার সম্মুখীন করছেন, তার উপর তীব্র নিন্দা।